প্রিয় দর্শক, Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে যে বীজ নিয়ে আসলাম, যে গাছটি নিয়ে আসলাম, সেটি হচ্ছে যে আকাশমণি। তো আকাশমণি বীজ থেকে আমরা কীভাবে চারা তৈরি করি, হ্যাঁ, বা চারা তৈরি করব সে সম্পর্কে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো এত ক্ষুদ্র বীজ থেকে বিশাল বড় গাছ হয়, এটা আল্লাহ তাআলার একটা অশেষ রহমত। কারণ বীজ কত ছোট, এতে গাছ কিন্তু অনেক বড় হয়। আর এই গাছটি কিন্তু বর্তমানে অনেকেই এই বাণিজ্যিকভাবে এটা রোপণ করে থাকেন, কারণ এর কাঠ মোটামুটি বাজারে ভালো দাম পাওয়া যায়, যার ফলে এটা অনেকেই রোপণ করেন। তো যেহেতু নার্সারি আমাদের, সেক্ষেত্রে কিন্তু এই গাছটি আমাদের রাখতে হয়, অনেকেই এসে চান, সব ধরনের গাছই রাখা লাগে। তো এই গাছটি মূলত এই ক্ষুদ্র বীজ থেকেই কিন্তু এর চারা তৈরি হবে। তো এর চারা তৈরি করার জন্য তেমন কোনো কিছু নাই, কষ্টের প্রয়োজন নেই। এই বীজগুলি সংগ্রহ করে, এটা যখন গাছ থেকে বীজগুলি সংগ্রহ করব, বা অনেক সময় কিনতেও পাওয়া যায়, এই বীজগুলি সংগ্রহ করে কি করতে হবে, মাটিতে অথবা পলিব্যাগে। তো আমাদের যেহেতু নার্সারি, এক্ষেত্রে পলিব্যাগে আমরা এ করি, চারা তৈরি করি সহজে বিক্রির জন্য, কারণ শিকড়গুলি তখন আর গভীরে যায় না। মাটিতে যদি সরাসরি দিই তাহলে শিকড়টা অনেক গভীরে চলে যায়, ফলে আমাদের চারাগুলি স্থানান্তর করতে কষ্ট হয়। তো এই পলিতে দিলে কী হয়, অন্য জায়গায় সহজেই রোপণ করা যায়। এভাবে আমরা যারা বাড়িতে এই চারা তৈরি করতে চাই নিজেরা, সেটা কি করব, যদি পলি সংগ্রহ করতে না থাকে বা সংগ্রহ করতে না পারি, তাহলে মাটিতে, সরাসরি মাটিতে, মাটিটা একটু জোর জোর করে নিয়ে, হুম এই মাটিতে বীজটা ফেলে উপরে হালকা দুই তিন সেন্টিমিটার বালি দিয়ে দিব। বালি দিয়ে দিয়ে রাখলেই কিন্তু এর থেকে কিছুদিন পরে, বিশ পনেরো বিশ দিন পর পরেই কিন্তু এর থেকে চারা গজাবে। আর যদি পলিতে দেই, তাহলে আমি এই যে পলিতে আমি দুটি করে বীজ দিচ্ছি, কারণ অনেক সময় একটি বীজ মিস হতে পারে, যার ফলে পলিতে আমি দুটি করে বীজ দিচ্ছি। আর এই দুটি করে বীজ দিলে একটি বীজ মিস হলে আরেকটি বীজ হবে, বা একসাথে যদি দুটি বীজ হয়ে যায় তাহলে একটি চারা আলাদা করে ফেলবো, অন্য জায়গায় নিয়ে নিব। এভাবেই মূলত চারা তৈরি হয় নার্সারিতে, বা আকাশমণি বীজ থেকে কিন্তু এভাবে চারা তৈরি করা হয়।
তো এটা খুবই সহজ, শুধু বীজগুলি যদি আমি মাটিতে এভাবে রোপণ করে দেই তাহলেই কিন্তু চারা হবে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বীজ, আল্লাহ তাআলার অশেষ একটা রহমত, এই ক্ষুদ্র বীজ থেকে বিশাল বড় একটি গাছ হবে আট থেকে দশ বছরের ভিতরে। কারণ দশ বছর পরে এর গাছের যে দাম হবে, ভালো একটা টাকা কিন্তু আসে। কারণ এর থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার, এটা কাঠ অনেক ভালো, এর থেকে ফার্নিচার তৈরি হয়, বিভিন্ন কাঠ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যার কারণে এটা কাঠের চাহিদা কিন্তু বাজারে ভালো চাহিদা আছে, ফলে এটা কিন্তু অনেকেই রোপণ করে থাকেন। আর এর আরেকটি কারণে রোপণ করেন, এটি হচ্ছে দ্রুত বৃদ্ধি পায়। এই গাছ দশ বছরে বা পনেরো বছরে অনেক বড় হয়, যার ফলে অনেকেই কিন্তু এই গাছটি রোপণ করে থাকেন। তো যারা বাসায় বীজ করতে চান, বীজ থেকে চারা তৈরি করতে চান, এইভাবে করতে পারেন। আর যদি না করতে পারেন তাহলে নার্সারি থেকে চারা ক্রয় করেও বাড়ির আঙ্গিনায় বা একটু যে জায়গায় হ্যাঁ জমি, পতিত জমি আছে, ওই জায়গায় আমরা রোপণ করতে পারি। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।